বাফুফের কার্যনির্বাহী কমিটির ২১ পদের বিপরীতে ২০টির নিষ্পত্তি হয় ২৬ অক্টোবরের নির্বাচনে। টাই হওয়া একটি সদস্য পদের নির্বাচন ৩০ নভেম্বর, যার জন্য বৈঠকে বসেছিল কমিশন। সেখান থেকে এসেছে অদ্ভুত এক সিদ্ধান্ত।
আছেন বাফুফে নির্বাচন ২০২৪-এর আমার ডান পাশে সুরাইয়া আখতার জাহান,
শুরুতে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছিল সদস্য পদের পুনর্নির্বাচনে ভোট দেওয়া যাবে ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত। তবে বৈঠক করে সেই সময় কমিয়েছে কমিশন।
আমার বাম পাশে আছেন সুপ্রিম কোর্টের সম্মানিত
ডেলিগেটরা ভোট প্রদানের জন্য সময় পাবেন মাত্র ২ ঘন্টা, সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত। এমনিতেই মাত্র একটি পদে নির্বাচন হওয়ায় ডেলিগেটদের মাঝে আগ্রহ কম। তার মধ্যে ভোট প্রদানের সময় কমিয়ে আনায় তাদের আগ্রহে আরও ভাটা পড়বে সেটা বলাই যায়। তারপরও নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে অবাক প্রার্থীরা।
এটা যদি হয় সেটা আসলেও অ্যালার্মিং, কারণ সারা বাংলাদেশ থেকে যেহেতু ভোটার আসবে সেখানে 2 ঘন্টা আসলে not sufficient. Even আমি বলি যে 11টা থেকে 2টা পর্যন্ত এটা সাফিসিয়েন্ট ছিল না।
যখন ছিল যে 15টা ভোট, ওই সময়ের বিষয়টা আর এখন কিন্তু টোটালি ডিফারেন্ট। 1v1 তো মানে একটা ভোট দুইটা ভোট এরকম হয়ে যাচ্ছে। এখন আসলে অনেক টাফ একটা সিচুয়েশন। জয় তো ডেফিনেটলি আশা করি। এখন ডেলিগেটররা যে ডিসিশন নেন, যেটা ভালো মনে করেন, সেটার উপর বেস করেই তো রেজাল্টটা হবে।
মাত্র একটি পদে নির্বাচন হওয়ায় ডেলিগেটদের আকৃষ্ট করতেও বেশ বেগ পেতে হচ্ছে প্রার্থীদের, বিশেষ করে ঢাকার বাইরের ভোটারদের ক্ষেত্রে। যদিও উপস্থিতি নিয়ে কোনো মাথা ব্যথা নেই নির্বাচন কমিশনের। ১৩৩ ডেলিগেটের মধ্যে যে কয়জনই আসুক না কেন তাদের ভোটিং ম্যান্ডেটেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
সবাই তো সংগঠক, না হলে ক্লাবের কর্মকর্তা এবং খেলোয়াড়রা এখানে ডেলিগেট। তো আমি আশা করি যে ক্রীড়া সংশ্লিষ্ট সবাই একটা গভর্নিং বডির ফুলফিল করার জন্যে তারা সউদ্যোগে আসবেন। আমি আশাবাদী, যেহেতু গতবার তারা নিজের অজান্তেই আমাকে ভালোবেসে এবং তাদের সমর্থন আমাকে এতদূর নিয়ে এসেছে, এবার আশা করি পরিচয় হওয়ার পরে আর আমার সেই বিশ্বাসটা আরও দৃঢ় হয়েছে।
একটা ভোটের জন্য অনেকেই হয়তো আসতে চাবেন না। তো এটা যেহেতু আমরা দুইজনই প্রার্থী, যতটুক ইনফ্লুয়েন্স করে ওনাদেরকে আনতে পারি সেই চেষ্টা চালাচ্ছি। এখন বাকিটা দেখা যাক কি হয়।
নির্বাচনে ভোট প্রদানের জন্য যাতায়াত ভাতা পাবেন ডেলিগেটরা। ৩০ নভেম্বর বাফুফে ভবনেই হবে ভোটগ্রহণ। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।